বাঁকে বিহারী লাল কি, রাধা রানী কি। বাবা, আমি বললাম রাধারানী কি, তো আপনারা জয় দিয়ে দিলেন। আমি বললাম রাধারানী কি, ভালো করে শ্রবণ করবেন মা। রাধারানী ছেলে না মেয়ে? হ্যাঁ, রাধারানী না ছেলে না মেয়ে, রাধারানী হলো ভক্তির প্রতিমা। যাই হোক, আজ এই বৃন্দাবন মাঝে আমরা যে লীলাটি আস্বাদন করব, সেই লীলাটি হলো শ্রী শ্রী ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব লীলা। মথুরার মহারাজ কংস পিতা উগ্রসেনকে বন্দী করে মথুরার সিংহাসনে বসলেন। একদিন ওই দাম্ভিক রাজা কংস তার মহামন্ত্রী যার নাম চাণূর, চাণূরকে ডাক দিয়ে বললেন, চাণূর। বলুন মহারাজ। শোনো, তুমি অবিলম্বে এক রথসজ্জা করো। কেন মহারাজ? কেন জানো? আমি তোমার সঙ্গে লইয়ে দিগ্বিজয়ে যাব। এইবার চাণূর মহারাজ কংসের কথা শুনে সুন্দর করে এক রথ সাজালেন এবং ওই রথের মধ্যে যেই না কংস আর চাণূর চেপে যেই না দিগ্বিজয়ে যাবেন, অমনি আকাশ মার্গ থেকে দেবঋষি নারদ জয় নারায়ণ জয় নারায়ণ বলতে বলতে মুখে কৃষ্ণ গুণগান গাইতে গাইতে মহারাজ কংসের রাজভবনে পদার্পণ করলেন। আর যেই না পদার্পণ করলেন, নারদ মুনি মহারাজ কংসে প্রণাম নিবেদন করে বললেন, মহামুনি মহারাজ, কোথায় চলেছ? কেন? আমি দিগ্বিজয়ী চলেছি। দিগ্বিজয়ী? দিগ্বিজয়ী গেলেও তোমার কোনো জয় হবে না। জয় হবে না? কেন হবে না? কেন জানো? তোমার আদরের বোন দেবকী, তার এখনো বিয়ে হয়নি। তার বিয়ে দেওয়া না পর্যন্ত তুমি দিগ্বিজয়ে গেলেও তোমার কোনো জয় হবে না। হে কৃষ্ণ ভক্তমণ্ডলী, দেবকী কি কংসের নিজের বোন? হ্যাঁ, দেবকী কি কংসের নিজের বোন? না। শূরসেনের দুই পুত্র, একজন হলেন দেবক, আর একজন হলেন উগ্রসেন। দেবকের কন্যা হলেন দেবকী, আর উগ্রসেনের পুত্র হলেন ওই দুষ্ট মহারাজ কংস। তাহলে সম্পর্কে তারা কে হলো? জ্যেষ্ঠ তো ভাই বোন। কথা শুনে নারদমুনি বললেন, মহারাজ, তোমার বোনের বিয়ে দেওয়া না পর্যন্ত তুমি দিগ্বিজয় গেলেও তোমার কোনো জয় হবে না। আচ্ছা মহামুনি, এহেন সময়ে আমি আমার বোনের জন্য পাত্রটি কোথায় পাবো? মহারাজ, সে তোমায় চিন্তা করতে হবে না। আমি দেবকীর জন্য অনেক দিন ধরে একটা পাত্র বেছে রেখেছি। শুনবে? শুনবে মহারাজ পাত্রটিকে? পাত্রটি হলো পরম বৈষ্ণব, সত্যের পূজারী, দেবমেনের ঔরসে মারিসার গর্ভজাত সন্তান বসুদেব। তাই কথা শুনে দেশ বিদেশে রাজার উপস্থিতিতে, যত রাজাগণ ছিলেন সবার উপস্থিতিতে, দেবর্ষি নারদের উপস্থিতিতে আজ দেবকীর বিয়ে সভা সম্পন্ন হচ্ছে। কেমন ভাবে? ওগো শুভ দিনে শুভ ক্ষণে ওই রাজা হব মনে।
শুভ দিনে শুভ।
ভক্তি করিল সম্প্রদান।
আর ভক্তি করিল সম্প্রদান।
মহারাজ ভক্তি করিল সম্প্রদান।
করিল সম্প্রদান।
ধরে
ও।
ও মায়েরা, ওই দেশ বিদেশে রাজাদের সমাগমে দেবঋষি নারদের উপস্থিতিতে এই দেবকীর বিয়ে সভা সম্পন্ন হলো। কিন্তু আমাদের সমাজে এখনো প্রচলন আছে, যদি কারো মেয়ের বিয়ে হয় বা বোনের বিয়ে হয়, সকালবেলায় তার শ্বশুর বাড়িতে রাখতে যাওয়ার জন্য একজন বা দুজনকে সঙ্গে পাঠানো হয়, তাই তো? তাই মহারাজ কংস নিয়ে যাবেন বোনকে শ্বশুর বাড়িতে রাখতে। তাই কি করলেন গো? একটা সুন্দর করে রথ সাজালেন, নিজ হাতে সুন্দর করে রথ সাজিয়ে সেই রথের মধ্যে দেবকী আর বসুদেবকে বসিয়ে নিজে হয়েছেন রথের সারথি। রথের সারথি হয়ে আর চলে যাচ্ছে। আর যেই না যাচ্ছে, মথুরার নগরীরা, মথুরার প্রজারা সবাই জয়ধ্বনি দিচ্ছে, মহারাজ কংস কি, মহারাজ কংস কি, মহারাজ কংস কি। মহারাজ চলেছে। যেতে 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 যেই না কিছু দূরে গেছে, অমনি আকাশ মার্গ থেকে আকাশবাণী হলো, শোনো শোনো মহারাজ, শোনো দিয়া ওই দেবকীর অষ্টম গর্ভের সন্তান তোমায় করিবে নিধন।
মহারাজ চমকে গেলেন। কি, কে কে আমার নাম ধরে ডাকে? কে? কার এত বড় আস্পর্ধা? কে রে তুই? কে আমার নাম ধরে ডাকছিস? মহারাজ, আমি নিয়তি। নিয়তি? তাই এখানে কেন এসেছিস? মহারাজ, আমি তোমায় জানিয়ে দিতে এসেছি। কি জানিয়ে দিতে এসেছি বল? মহারাজ, তুমি দেবকীকে বসুদেবের করে তুলে দিয়ে তুমি তোমার সর্বপ্রজার মুখ দিয়ে জয়ধ্বনি শুনেছ মহারাজ। কিন্তু তুমি কি জানো মহারাজ? তুমি কি জানো কি? তুমি যাহার লাগিয়া মহারাজ, ও আনন্দে মাতিয়া, ওগো করেছ নগর ভ্রমণ।
তুমি যাহার লাগি আনন্দে মাতিয়া করিল
শুনো মহারাজ গো, তুমি দেবকীকে বসুদেবের করে তুলে দিয়ে তুমি তোমার সর্ব প্রজার মুখ দিয়ে তুমি জয়ধ্বনি শুনেছ, কিন্তু তুমি কি জানো মহারাজ?
ও
ওই দেবকীর অষ্টম গর্ভের সন্তান আজ হবে তোমার প্রাণে হন্তান কারণ সেদিন কি হবে জানো? তোমার জানো।
মহারাজ রবে। তোমার আনন্দ মহারাজ ওগো রবে। অষ্টমী গর্ভীর বধ করিবে। তোমাদের মহানন্দ তুলে যাবে। নিরানন্দ গ্রাস করিবে। মহানন্দ তুলে যাবে। হরি হরি।